হ্যাঁ, নতুন আমি অনেক কমপ্লিমেন্ট দিয়েছি, আমি বলেছি খুব সুন্দর লাগে। হ্যাঁ, ফিঙ্গার্স ক্রস, মানে জুটিটা হিট হোক, আমরা খুব চাই আর কি, আমরা খুব খাটাখাটুনি করছি তাই জন্য।
এই দেখলে রুদ্র সাইন করলো। ও আচ্ছা, আগে তুমি সাইন করো, সাইন করো।
হ্যাঁ, আগে রুদ্র, রুদ্র বলেছে ওকে কথা বলতে ইচ্ছে হলে আমার অফিসে ফোন করবেন, আমি ওনার সাথে কথা বলিয়ে দেবো।
দেখুন, আপনার সাথে আমার।
হরগৌরী পাইস হোটেলের শুটিংয়ের বিহাইন্ড the scene দেখছেন, যেখানে একটা নতুন সিকোয়েন্স দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে গৌরী আর রুদ্রর ঘটনাচক্রে বিয়ে হয়ে যাচ্ছে, তারা রেজিস্ট্রি ম্যারেজ করছে। আর সেটা কিভাবে শুটিং হলো এবং গৌরী আর রুদ্রর কেমিস্ট্রিটা ঠিক কীরকম, অর্থাৎ শুভস্মিতা আর অর্ণবের কেমিস্ট্রিটা ঠিক কীরকম, সেটা জানতে এই ভিডিওটা, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। কয়েকদিন আগে ইন্দ্রাশিসকে দেখা যাচ্ছিল এই চরিত্রে, কিন্তু অসুস্থতার কারণে সিরিয়ালটি ছেড়ে দেন তিনি, আর তার জায়গায় আসে Arnab Banerjee. যদিও অর্ণব ব্যানার্জির ব্যক্তিগত জীবন এখন তোলপাড়। অভিনেত্রী ইস্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে তার ডিভোর্স ফাইল চলছে, আর এই মুহূর্তে ইস্পিতাও জানিয়ে দিয়েছে যে অর্ণবই চাইছিল এই বিয়ে থেকে বেরিয়ে আসতে। আর অর্ণবও ইনস্টাগ্রামে নিজের ছবি পোস্ট করে লিখেছে, নতুন ইনিংস, মানে দ্বিতীয় ইনিংসটা সে নতুনভাবে শুরু করলো, আর তারই নতুন সিরিয়াল। সব মিলিয়ে হরগৌরী পাইস হোটেলের নায়কের ব্যক্তিগত জীবন নিয়ে এখন চর্চার শেষ নেই, ঠিক তেমনই সিরিয়ালেও তার বিয়ে হয়ে গেছে ঘটনাচক্রে। ঠিক কেমন করে হচ্ছে শুটিং চলুন দেখে নিই। আর লাস্টে রয়েছে রুদ্র আর গৌরীর ইন্টারভিউ, তাই ভিডিওটা কোনোভাবেই না দেখে যেতে পারবেন না।
বলে তো মনে হলো
মনেই হলো না।
ঘরে আর দরকার কি, ঘরে কেউ শুয়েছিল দেখি।
হ্যাঁ, বিছানাপত্র টান টান করে পাতারা, কেউ কেউ শুয়েছিল বলে মনেই হলো না।
কেউ শুয়েছিল বলে তো মনে বলছে দাদা তো ঘরে নেই, অবাক, তাহলে কোথায় গেল?
ডিশ ডিশ
অবাক সবাই। এখান থেকে অন্নপূর্ণা মায়ের দিকে একবার তাকাও, মা দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে আছে। হ্যাঁ না কোনো শট নেই, তাকিয়ে নেই ওরকম করে। এই মা দেখলে দাঁড়িয়ে আছে। এই অন্নপূর্ণা এখান থেকে জিজ্ঞেস করলো ঘরে নেই মানে? ওখান থেকে বলে হ্যাঁ বিছানা মাথায় তো টান টান করে পাতা দেখে মনে হচ্ছে কেউ ছিলই না। অবাক হয়ে গেল সবাই। এখানে অন্নপূর্ণা লাশ পড়লো, এ ছেলেটা গেল
কাট। ওকে মুকুল
সে বললো মা মা, এখানে হাতে লাগা একটু বাদিক।
কাট। একটু একটু বাদিকে যাও তোমার। আর এই ঋতুরাজ দাঁড়িয়ে যাও, সাজেশন দাও।
দোক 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 ভাই, এগিয়ে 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 একটু ডান দিকে তো, সরি, বাদিক বাদিক বাদিক, হ্যাঁ বাস বাস, ওকে,
রুদ্র আজকে দেখো কোথায় দেখছো।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো খুব ভালো আছি, নতুন শো নিয়ে খুব এক্সাইটেড, নতুন ক্যারেক্টার নিয়ে খুব এক্সাইটেড, নতুন টিমকে খুব ভালো লাগছে, খুব comfortable, so I am great.
আমিও খুবই ভালো আছি। নতুন, আমার পুরনো টিম কিন্তু নতুন পরিবার, কাস্টিং পুরো চেঞ্জ হয়ে গেছে। একটু মিস করি, কিন্তু তারা তো আছেই জীবনে, কোনো চাপ নেই। তানিয়া দিদি, সুরভি আর সুরভি আর ভাস্কর, মানে অরুণাভ এখনো আছে, মাঝে মাঝে থাকে ওদের, সো it's okay, চলছে করি তাই।
হ্যাঁ, ফিঙ্গার্স ক্রস, মানে জুটিটা হিট হোক, আমরা খুব চাই আর কি, আমরা খুব খাটাখাটুনি করছি তাই জন্যে।
একদমই তাই।
তো let's see দর্শক কতটা পছন্দ করে।
Not arrogant at all.
একদম এক
And he, the only observation that I've had in the last few days is that he is very calm and composed. <laughs> He doesn't talk much. মানে অত আমি কথা বলতে কোনোদিন দেখিনি। আর আমি যেহেতু প্রচন্ড কমফোর্টেবল, কারণ এত দিন ধরে কাজ করছি একসাথে, তাই আমি সারাদিন কিছু না কিছু বকতে থাকি এদেরকে। স্পেশালি রাহুল দা, যে আমাকে দেখছে এখন ওখান থেকে, he is my favourite.
হ্যাঁ, ও খুব বাবলি, মানে ও এমনিতে ক্যারেক্টারের থেকে অনেকটাই আলাদা, কিন্তু খুব ভালো। It's it's a very fun team and it's very fun to work with.
Thank you.
না না, আমি এটা বলতে চাই যে অনেক চমক আসছে, আপনারা দেখতে থাকুন, একটার পর একটা ধামাকা অফার।
হুম।
তোমার ট্যাটুটা ভালো তো বেশ।
এই
আমি ভি, গুবলু, ঝিলমিল, ছোট ঝিলমিল, এমন কেউ নেই যাকে মিস হয়। ইনফ্যাক্ট মনোরমা, তাপস, সবাই, everybody, I miss everyone. দুবার তো শঙ্করের সাথে হয়েছে আর একবার রুদ্রর সাথে হয়েছে।
হ্যাটট্রিক হলো,
ওর সাথে আরো দু তিনবার হবে মনে হয়,
হ্যাটট্রিক
হ্যাঁ
যদি আপনারা হাজার অব্দি টানতে দেন তবেই।
হ্যাঁ,
আরো।
এটা আর কি, মানে বিয়েটা সিরিয়ালের বা ধারাবাহিকের একটা খুব ইম্পর্টেন্ট পার্ট।
একদম
বিয়েটা সবসময় মানে এক একটা সিরিয়ালে এক একাধিকবার করে বিয়ে করতে হয়, তো আমরা এটা ইউজ টু হয়ে গেছি। আমার তো দশ ক্রস করে গেছে তো।
But one thing is, one thing did not happen in Harogouri, সেটা হচ্ছে আমি অন্য কাউকে কিন্তু বিয়ে করিনি, আমি শঙ্করকেই বিয়ে করেছি।
ঠিক,
আর এটা তো গৌরী, এটা তো আর ঐশানি নয়। So this is a different বিয়ে অল টুগেদার ম্যান।
একদম
হ্যাঁ,
রিয়েলি আমি এখনো কোনো রেসপন্স সেভাবে পাইনি, তবে আশা করছি সবার ভালো লাগছে।
হুম। আসলে আমাদের এখনো গল্পটা খুব এখনো খুব নেসেন্ট স্টেজে আছে, অনেক প্লট, অনেক টুইস্ট ঢুকবে, তো সে আমার মনে হয় যে আরেকটু সময় গেলে দর্শকরা থেকে আরো আরো ভালো একটা রিয়াকশন পেতে পারে।
অ্যান্ড অলসো রুদ্র আর গৌরীর কেমিস্ট্রিটাও এখনো সেভাবে বিল্ড করা হয়নি, আস্তে আস্তে এটা হবে।
হ্যাঁ
ওদের পথ চলাটা যত এগোবে তত ওদের কেমিস্ট্রিটা আরো বাড়বে। সো I guess আমরা একটা রিভিউ খানিক মাসের পরে পাবো।
হ্যাঁ হ্যাঁ।
যে আপনাদের আশীর্বাদ ভালোবাসায় ছশো এপিসোড হতে চললো।
সত্যি।
আরও অনেকটা ভালোবাসা চাই, আরও অনেকটা সাপোর্ট চাই, কারণ হরগৌরী সিজন টু চলছে। দেখতে থাকুন হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি ঠিক রাত দশটায়, শুধুমাত্র স্টার।